আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আজারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবেন বন্ধুরা আল্লাহ দেখতে চাইলেন ওই ছেলের জন্য মায়া বেশি নাকি আল্লাহর জন্য বেশি আল্লাহ ডেকে বললেন ইব্রাহিম দেখি হৃদয়ে কার জন্য দরদার ভালোবাসাটা বেশি যাও আমার সন্তুষ্টির জন্য ছিয়াশি বছর বয়সে পাওয়া কলিজার টুকরা দুধের বাচ্চা ইসমাইলকে জবাই করে আমার খুশি অর্জন করো জবাই করো স্যাক্রিফাইস করো আমার জন্য উৎসর্গ করো এবার আল্লাহ দেখলেন সৈয়দিন ইব্রাহিমের হৃদয়ের মধ্যে ইসমাইলের জন্য ভালোবাসা বেশি না কম কত বেশি জানেন সৈয়দিন ইসমাইল যখন দুনিয়াতে এসেছে তখন সৈয়দিন ইব্রাহিম আলাইহিস সালামের বয়স ছিল ছিয়াশি কত আপনাকে বাগের হাটে ছিয়াশি বছর বয়সে কারো বাচ্চা কাচ্চা হয় হ্যাঁ আছে এরকম পালোয়ান আছে কেউ নাই সৈদান ইসমাইল যখন এসেছে দুনিয়ায় তখন সৈদান ইব্রাহিমের বয়স কত ছিল ছিয়াশি তার মানে ছিয়াশিটা বছর আল্লাহর কাছে কানছে আর দোয়া করছে আল্লাহ একটা সন্তান দাও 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 দেয় নাই বছর বয়সে যে যে সন্তানটা দিল ওই সন্তানের প্রতি মায়া দরদ মোহব্বত ভালোবাসা বেশি না কম আল্লাহ দেখতে চাইলেন এই ছেলের জন্য মায়া বেশি নাকি আল্লাহর জন্য বেশি আল্লা ডেকে বললেন ইব্রাহিম দেখি হৃদয়ে একার জন্য দরদার ভালোবাসাটা বেশি যাও আমার সন্তুষ্টির জন্য ছিয়াশি বছর বয়সে পাওয়া কলিজার টুকরা দুধের বাচ্চা ইসমাইলকে জবাই করে আমার খুশি অর্জন করো জবাই কর সেক্রিফাইস করো

আপনার বাবা যদি বলতো আব্বা তোরে তো দেখছি স্বপ্নে জবাই করি আমরা কইতাম আব্বা আমার দেখেন না আমার বড়টারে দেখছেন কথা কন আমরা বলতাম ছোটটারে দেখছেন ওইটারে জবাই করেন মাইজাডারে করেন বড়ডারে করেন আই ন আই হাইতান ন সুবহানাল্লাহ না কি বাবা কি ছেলে ইন্নি আরাফিল মানামি আন্নি আযবাহুক ফানজুর মাযা তারা ইসমাইল স্বপ্নে দেখেছি তোমার জবাই করতেছি কি করবো ইব্রাহিম এই প্রশ্ন করার পরে ইসমাইল বললেন বাবা আপনি স্বপ্নে যা দেখেছেন ঠিক তাই করেন যা দেখেছেন তাই করেন পোলা গোলাও পোলা ওনার পোলাও পোলা আব্বা আমি তো না আপনি না আমি ভয় পাই নাই আমি ভয় আছে আপনি ভয় পান কিনা

ইসমাইল কে বাঁচিয়ে রাখা আল্লাহর জন্য এটাকে করেছেন কি প্রতিটা পরীক্ষায় পরীক্ষার ফলাফলে আল্লাহ কি বললেন তোমার আমি কি বানাইলাম নেতা নেতা হওয়া এত সোজা না লিডারশিপ কোয়ালিটিটা অনেক গুরুত্বপূর্ণ কোয়ালিটি এটা চাইলেই পাওয়া যায় না এটা নিজেকে তিলে তিলে পরীক্ষায় উত্তীর্ণ করে কষ্টি পাথর দিয়ে যাচাই বাছাই হওয়ার পরে নিজেকে প্রমাণ করে করে নেতা হতে হয় চিৎকার করে বলেন ঠিক আল্লাহ বললেন আমি আমার খালি পরীক্ষার উপর পরীক্ষা নিলাম যারে আল্লাহ ভালোবাসে বেশি তার জীবনে পরীক্ষা বিশ্বনবীর আল্লাহ বুঝাতে চাইলেন ও আমার নাবি আপনার জীবনটা পরীক্ষাময় এত পরীক্ষা দেখে বিচলিত হওয়ার কিছু নাই টেনশনে পড়ার কিছু নাই নিরাশ হওয়ার কিছু নাই আপনার পিতা ইব্রাহিমকেও এরকম অনেকগুলো আমি পরীক্ষা নিয়েছি আর প্রতিটা পরীক্ষায় আমার ইব্রাহিম খালিল সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে আম্বিয়া এই পৃথিবীতে সবচেয়ে বেশি বালা মুসিবত আর পরীক্ষা আসে নবীদের কাদের এরপরে সিদ্দিকদের সোহা দাঁদের সলেদের ইউবসা আর রজুলু হাসাবাজিনি ব্যক্তির দিনদারি যত বেশি তার উপর আল্লাহর পরীক্ষা এই জন্য মমিন পরীক্ষাতে ভয় পায় না মুমিন কখনো বিচলিত হয় না মুমিন ভরসা রাখে একজনের উপর চিল্লায় বলেন তিনি কে আল্লাহ বললেন পরীক্ষার পর পাহাড় সম পরীক্ষা দিয়ে আমি আমার খালি ইব্রাহিমকে যাযাই করেছি একটা পরীক্ষায় ইব্রাহিম ফেল করে নাই প্রতিটা পরীক্ষায় পাস এগুলো বলে বলে বিষ্ণুবীর আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন নবী ওরা আপনারে গালি দেয় জাদুকর বলে ওরা আপনারে গালি দেয় গণক বলে ওরা আপনারে কবি বলে গালি দেয় ওরা আপনারে পাগল বলে গালি দেয় একটার পর একটা পরীক্ষায় আপনি জর্জরিত হচ্ছেন নবী আপনার পিতা ইব্রাহিম তের চেয়েও বেশি পরীক্ষায় পড়েছে দুনিয়াতে আমরাও যারা পরীক্ষার শিখা আমরাও সাইদিন ইব্রাহিমের জীবনী থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই গালি আসবে মন্দ কথা আসবে বিপদ আসবে জেল জরিমানা আসবে ঝুঁকি আসবে এই ঝুঁকি মুমিনের বৈশিষ্ট্য ঝুঁকি বিপদ পরীক্ষা বালা মুসিবত এগুলো মুমিনের লক ছাড়ে না পিস ছাড়ে না কারণ মুমিন রে পছন্দ করে কে মুমিন খুব ভালো করেই জানে বিপদের পরেই বিজয় দান করবে কে রাত্রি যত গভীর হয় শুভে সাদেকের সময় কাছে আসতে থাকে গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে নতুন মেহমান দুনিয়ায় আসার সময় ঘনাতে থাকে তেমনি ইসলামের পক্ষে যারা কথা বলে তাদের উপর বিপদ ঝুঁকি অত্যাচার অনাচার যত বাড়তে থাকে কালেমার বিজয়ের সময়টাও কাছে আসতে থাকে কাছে আসতে থাকে এই আমাদেরকে দিতে হবে পরীক্ষায় আমাদেরকে সায়দনা ইব্রাহিমের মতো উত্তীর্ণ হতে হবে। জালিমরা বেশি দিন থাকতে পারে না। এটা ইতিহাস সাক্ষী। কথা বলেন? যারা জুলুম করে তাদের জন্য তো সাহায্য নাই। যারা মাজলুম তাদের জন্য সাহায্য। বদরের প্রান্তরে 313 জন মাত্র দরিদ্র, গরিব মাজলুম সাহাবী। তাদের জন্য আকাশ থেকে ফেরেশতা দিয়ে নুসরাত সাহায্য করেছে কে? তার মানে মাজলুম আল্লাহর পক্ষে আর জালিমের বিপক্ষে ঠিক না? জালিমের জন্য কোনো সাহায্য নাই বরং দুনিয়ায় যারা জুলুম করে তাদের ক্ষমতা বেশি দিন থাকে না যারা দুনিয়াতে রক্ত ঝরায় এরা থাকতে পারে না বরং যাদের রক্ত ঝরে তাদেরকে আল্লাহ বিজয় দিয়ে দেয় আর যারা রক্ত ঝরায় এদের শেষ রক্ষাও হয় না এরা নিয়ে পালাবার সুযোগ পায় না কথা বলেন এই জন্য পরীক্ষা আসলে মুমিন ভয় পাবে মুমিনের হৃদয়ে ভয় আছে কার চিল্লায় বলেন আল্লাহর ভয় নিয়ে থাকতে হবে ইব্রাহিম ইব্রাহিমকে একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন কিন্তু এই পরীক্ষায় তিনি গোল্ডেন এ প্লাস সুবান আল্লাহ পড়েন রাব্বুল বলেন ও ইদে বেচালা ইব্রাহিমার রব্বুহু বিকালিমাতিন ফাতম্মা হুন্নাকালা ইন্নী জাআলুকালিন নাসি ইমামা ও খलील একটার পর একটা পরীক্ষা আমি তোমার জীবনে নিয়েছি বিশ্ব বললে বললেন আমার ইব্রাহিমের উপর একটার পর একটা পরীক্ষা আমি নিয়েছি ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় পাশ আর খুশি হয়ে আমি বললাম ইব্রাহিম আমি তোমারে নেতা বানিয়ে দিলাম আল্লাহ

পরীক্ষা গুলো ছিল অগ্নি পরীক্ষা পরীক্ষা নাম্বার ওয়ান এলকা উহু ফিন্নার আগুনের পরীক্ষা নমরুদ বলে ইব্রাহিম ইমান ত্যাগ কর না হলে আগুনে ফেলব কোথায় ফেলবো ইব্রাহিম বলে আমার জীবন যাবে কিন্তু ইমান যাবে ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় তোমারই কাছে আমার তোমার কাছে মিনতিয় মার মহামহিম দয়াম ইমানের পথে অবিচল থেকে আমার যেন হয় পড়ে না নমরুদ বলে ইব্রাহিম ইমান ছাড়ো তা না হলে আগুনে ফেলব ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে তার মানে পরীক্ষায় পাস আগুনে ফেলে দেয়া হলো ইমান হারা করতে পারে নাই নম্র তার মানে আগুনের পরীক্ষায় নাকি ফেল না পাস পরীক্ষা নাম্বার ওয়ান পরীক্ষা নাম্বার টু আল্লাহ বললেন ইব্রাহিম কলিজার টুকরা সন্তান ইসমাইল কে আর প্রিয়তমা স্ত্রী হা যার কে মক্কার প্রান্তরে রেখে আসো যেখানে কোনো মানুষ নাই কোনো পাখি নাই কোনো প্রাণী নাই কোনো খাওয়ার পানিও নাই কেউ নাই এলাকার মধ্যে সবাইকে রেখে আসো ইসমাইলরাও রেখে আসো হাজার কেউ রেখে আসো কোনো টু শব্দ করলেন না সাইদিন ইব্রাহিম কিছু জিজ্ঞেস করলেন না বলার সাথে সাথে ওনার স্ত্রী আর কলিজার টুকরা বাচ্চাটারে মক্কার পান্তরে রেখে দিয়ে আসলেন এই পরীক্ষায়ও কথা বলেন এই পরীক্ষায়ও আমাদেরকে যদি আল্লাহ বলে যাও তোমার সন্তান তোমার স্ত্রীকে রেখে আসো সাহারা মরুভূমিতে পারবেন হ্যাঁ কি পরীক্ষা দিয়ে আল্লাহ প্রিয় হয়েছে তার মানে আগুনের পরীক্ষায় পাস ফ্যামিলি বিসর্জন দেয়ার পরীক্ষায় পাস আবার আল্লাহ বললেন ভজান ফিজুনিয়া চিহীন নোবৌয়া চাওয়াল কিতাব আমি খুশি হয়ে এই ইব্রাহিমের বংশের মধ্যে নবুও দিয়েছি আবার কিতাবও দিয়েছি সুবান বলেন তিনি নবুয় দিয়েছেন পৃথিবীতে যত নবী আসছে সব সেদিন ইব্রাহিমের নাতিপুতি সব কি বিশ্বাস হয় না এই পৃথিবীতে যত পায়গাম্বার এসেছেন তার নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট নবীরাই ওনার ছেলে আর নাতিপুতি চিল্লায় পড়েন আল্লাহ আকবর এর জন্য ওনারে বলা হয় আবুল আম্বিয়া ফাদার অফ দ্য অল প্রফেটস সব নবীদের বাবা ওনার বয়স যখন ছিয়াশি তখন আল্লাহ সাইদানী ইসমাইলকে দিলেন বয়স যখন একশো তখন সাইদানা ইসাহাক আলা দিলেন এইদিকে ইসমাইল এদিকে সবাই বলেন বলেন এদিকে এদিকে এটা এটা পৃথিবীতে যত নবী এসেছে সব ইসহাকের চ্যানেলে এসেছে ইসহাক আলাহ ইসলামের চ্যানেলে এসেছে সাইয়েদানা ইসমাইলের চ্যানেলে নবী নাই কোন নবী নাই নবী ছাড়া চ্যানেলে আর এখানে যত হাজার হাজার লক্ষাধিক নবী এসেছে সব নবী সালামের চ্যানেলে যারা এসেছে সব নবীরা অন্যান্যদেরকে বলে বলে তার যে একজন নবী আসবে তিনি যাইত হবেন সর্বশ্রেষ্ঠ নবী তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী তো এদের এই চ্যানেলে এত নবী এরা ভাবছে ওই সর্বশেষ নবীটাও এদিক দিয়েই আসবে কিন্তু আল্লাহ হাজার হাজার লক্ষ নবী এই চ্যানেলে পাঠালেন কিন্তু সর্বশেষ নবীটা এইখানে পাঠালেন না সর্বশেষ চ্যানেলের আল্লাহ এই চ্যানেলে পাঠাই দিলেন সর্বশেষ নবীটা সৈয়দনা ইসমাইলের চ্যানেলে এসেছে এর জন্য ওরা হচ্ছে বানি ইসরাইল আর আমরা হচ্ছে বানি ইসমাইল সুবহান আল্লাহ পড়বেন না উনার ধর্ম উনার চেইন থেকে ইহুদিবাদ খ্রিস্টবাদ ইসলাম এই তিন ধর্মের জন্য ইহুদিবাদ ও আল্লাহর দেয়া ধর্ম খ্রিস্টবাদ ও আল্লাহর দেয়া ধর্ম কিন্তু আল্লাহর দেয়া শরীয়তের উপর ওরা অবশিষ্ট থাকে নাই থেকেছে শুধু ইসলাম ঠিক কিনা এজন্য আমরা প্রত্যেক নামাজে পড়ি গাইরিল মাগদুব আলাইহিম ওয়ালাদদ্দিন ও আল্লাহ গাইরিল মাগদুব যাদের উপর তোমার রাগ ক্রোধ তাদের পথ আমরা চাই না ওরা হলো ইহুদিরা ওয়ালাদদ্দিন আর যারা ভ্রষ্ট তাদের পথ চাই না এরা হলো নাসারারা তিন ধর্মের গোরা সাইয়েদ ইব্রাহিমের সাথে লেগেছে এজন্য এই তিন ধর্মকে একসাথে বলে কম্পারেটিভ রিলিজিয়ন তুলনামূলক ধর্মতত্ত্বের ভাষায় আব্রাহামেটিক ফেইথ কি বলে অ্যাব্রাহামেটিক ফেইজ বলে এজন্য ওনাকে বলা হয় আবুল আম্বিয়া সব নবীরা এই চ্যানেলে এসেছে তার মানে সব নবী সৈয়দ ইব্রাহিমের নাতিপুতি আবার এই প্রতিটা নবীর জন্য আল্লাহ তালা আকাশ থেকে কিতাব নাজিল করেছেন চিল্লাই বলেন ঠিক কিনা আল্লাহ বলে ইব্রাহিম তোমারও আমি কিতাব দিলাম সৈয়দ না ইব্রাহিম আলাইসালামের উপর কিতাব আসে না নাই ওই কিতাবের নাম কি কে পারে ইন্নহা জালা সহফিল সুহফিল উলা সুহফ ইব্রাহিম ওয়া মূসা সুহফ ইব্রাহিম سيدنا ইব্রাহিম কে আল্লাহ তাআলা صحیফা দান করেছেন চিল্লায়ে পড়েন আল্লাহু আকবার আবার এই নবীর নামে আল্লাহর কোরআনে একটা সূরা আছে না নাই কথা বল কি নাম সূরা সূরা আলিফ

এই কোরআনের ভেতরে আলো আছে না নাই সবকিছুর সমাধান আছে না নাই সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ চোখ রাখবেন কোথায় নাকি মোবাইলে না টিভিতে না এটিএন বাংলার পর্দায় আসিতেছে আগামী শুক্রবার রঙিন পর্দায় চোখ রাখুন এটিএন বাংলায় এটিএন বাংলা চোখ রাখবেন কই রাখবেন সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ঠিক না ইফ ইউ ওয়ান্ট দা সলিউশন দিস দুনিয়ায় না খিরা গো ব্যাক হ্যাভ এ লুক টু দা হোলি কোরআনে সুবহানাল্লাহ পড়ে কি নবী আল্লাহ বানালেন ওই নবীর নামে আল্লাহ একটা সূরা দিলেন আবার আল্লাহ বললেন ও দুনিয়ার মুসলমানেরা শোনো তোমাদেরকে মুসলমান বলে নাম করেছে আবার এই নবী সাধারণ কোন নবী নয় এই নবী হলো তোমাদের জাতির পিতা আমাগো জাতির পিতা কেড়া কথা আরো জোরে সবাই মিলে বলে মিল্লা বরহিমা হুয়া মুসলিম ইব্রাহিম তোমাদের জাতির পিতার নাম

আল্লাহ বলে মা কান ইব্রাহیمو ইয়াহুদিয়াও ওয়ালা মুসলিমা আল্লাহ বলে আমার ইব্রাহিম ইহুদি নয় আমার ইব্রাহিম খ্রিস্টান নয় আমার ইব্রাহিম পাক্কা মুসলমান হানিফান মুসলিমা পাক্কা মুসলমান ওনার ইসলামে কোনো সন্দেহ এজন্য আল্লাহ খুশি হয় ওনার একটা উপাধি দিলেন উপাধিটা হলো লা হালিম ইন্না ইব্রাহিম লা হালিমুন আওয়াহু মুনিব আমার ইব্রাহিম সহনশীল আমার ইব্রাহিম ভদ্র সুবহানাল্লাহ বলেন আমাদের বাংলাদেশে আমাদের মুসলমানদের মধ্যে এটা সবচেয়ে বড় অভাব সহনশীলতা আমাদের নাই কথা কর নিজে যেটা বুঝি ওইটাই আমি তাবলিগ করি আমি মনে করি আমি হক বাকি সব বাতিল এই সমস্যাগুলো বাগেরহাটে আছে না নাই হ্যাঁ আমি যদি জামাত ইসলাম করি আমি মনে করি আমি হক বাকি একটা দলর আমি হক বলতে চাই না আছে না এরকম আমি আহলে হাদিস আমি হক আর বাকি যা আছে সব বাতিল আমি কৌমি তো আমি ভালো আলিয়া সব খালিয়া কথা কর আবার আমি আলিয়া আমি ভালো কৌমিয়া সব শেষ এই ঠেলা ঠেলে এই আছে না নাই এক ইসলাম এক নবী এক কোরআন এরপরে সহনশীলতা নাই সে অন্য নেসাবে পড়ুক সে অন্য মতদের সে হোক সে তো আমার ভাই সবচেয়ে বড় পরিচয় সেও মুসলিম আমিও মুসলিম এই চিন্তাটুকু নাই আল মুখ মেনু ব্রাদারহুড ভ্রাতৃত্বের এই গন্ধনটা আমাদের মধ্যে নাই আমরা একে অপরকে গালিগালাজ করতে দেরি করি না একটু চিন্তা করি না কাফের বলে ফতুয়া দিতেও দেরি করি না কথা গম ফতুয়া সরা নাই কয় তুই কাফের দশ কারণে তুই কাফের বিষ কারণে তোর দাদা কাফের তোর নানা কাফের তোর সাহেব সাহেবের কাফের আছে না নাই তোর এই কাফের পিস সাহেব মারা গেলে এই পিস সাহেবের যে কবরে শোন হবে ওই কবরের উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ওইটাও কাফের আছে না নাই খালি ফতুয়াবাজি আল্লাহ বললেন আমার ইব্রাহিম ফতুয়াবাজি করে নাই ইন্না ইব্রাহিম লা হালিমুন ওয়া মুনিব আমার ইব্রাহিম ছিল সহনশীল ভদ্র একজন বিচিত করে বলতে হবে ঠিক না আবার আল্লাহ বললেন আমার ইব্রাহিমকে আমি আল্লাহ বললেন গোটা বিশ্বের মধ্যে থেকে কাউরে আমি খালিল বলে গ্রহণ করি না একমাত্র ইব্রাহিমকে ছাড়া ইব্রাহিম আলাই ছাড়া কাউরে আল্লাহ খলিল বানাইছে খলিল মানে বন্ধু খলিল মানে সবাই বলেন খলিল মানে কে বানাইছেন খালিল আর বিষ্ণবী কে বানাইছেন হাবিব কি বানাইছে আর বিষ্ণনবী ইব্রাহিম খালিল বাপ বেটা একজন খলিল একজন হাবিব হাবিবা বেটা সিপাহী কে ঘোড়া কুচ না হতো থোড়া থোড়া ঠিক না বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার ঝি গাই ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার ঘি বাবা যদি ভালো হয় ছেলে ভালো মা যদি ভালো হয় মেয়ে ভালো গাই যদি ভালো হয় দুধ ভালো দুধ ভালো তো ঘি ভালো কথা বলেন যেমন বাপ তেমন বেটা বাবা হলেন খালিল ছেলে হলো হাবিব খালিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু খালিল মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে কথা বুঝতে হবে খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যে বন্ধুরে খুশি করার জন্য আল্লাহ নিজেই কাজ করে দাম বেশি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা সবাই ভালো থাকবেন ধন্যবাদ